নমস্কার সবাইকে, Maa Chhotomaar hesel-এ অনেক অনেক welcome. আপনারা কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য আবার একটি রেসিপি নিয়ে চলে এলাম। আজ রান্না করব রাজমা। এই রাজমাগুলো গতকাল রাতে ভিজিয়ে রেখেছিলাম। ছোলা বা মটরের ঘুগনি বানানোর জন্য যেমন আগের দিন রাতে ভিজিয়ে রাখতে হয়, সেরকমভাবেই রাজমাগুলো ভিজিয়ে রেখেছিলাম। এবার প্রেসার কুকারে সেদ্ধ করে নেব। 4 থেকে 5টা সিটি কিন্তু লাগবে এই রাজমাগুলো সেদ্ধ করে নেওয়ার জন্য। এবার এর মধ্যে দিয়ে দিন পর্যাপ্ত পরিমাণ জল। তারপরে দিয়ে দেবেন লবণ। লবণটা দিয়ে ঢাকনা দিয়ে সেদ্ধ করার জন্য বসিয়ে দিন। যেহেতু 4 থেকে 5টা সিটি লাগবে, সেই জন্য কিন্তু অনেকটা সময়ের ব্যাপার। এই সময়টায় সেদ্ধ হওয়ার অপেক্ষায় বসে না থেকে চলুন বাকি ইনগ্রিডিয়েন্টগুলো গুছিয়ে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি 5টা পেঁয়াজ, দুটো টমেটো আর কয়েকটা আলু আর আদা রসুন। আলু, পেঁয়াজ, আদা, রসুনের খোসা তো আমি ছাড়িয়ে নিয়েছি। এবার চলুন আলুটা সবার আগে কেটে নিই। আলুগুলোকে আমি এভাবে চৌকো করে কেটে নিচ্ছি। এবার একটি পাত্রে তুলে রেখে দিয়ে বাকি কাজগুলো সেরে নিন। রান্না করতে এসে আমি কোনো বাসনই হাতের কাছে পাই না, তাই এই টিফিন বক্সটা নিয়ে এসেছি। এবারে পেঁয়াজটা কেটে নিন। এদিকে দেখুন নিয়ে নিয়েছি আদা। আদাগুলোকে টুকরো করে তারপরে দেবো মিক্সচার গ্রাইন্ডারে পেস্ট হওয়ার জন্য। শুধু কিন্তু আদা নয়, আদার সঙ্গে অনেক কিছু যাবে পেস্ট হওয়ার জন্য। দেখুন তার মধ্যে অন্যতম হচ্ছে টমেটো। টমেটোটাও কেটে নেবো মিক্সচার গ্রাইন্ডারে দিয়ে পেস্ট বানানোর জন্য। এটাকে আমি চার ফলা করে কেটে নিচ্ছি। এমনিতে টমেটোটা কিন্তু খুব পাকা ছিল। টমেটো, আদা এগুলোর সাথে দিয়ে দেবো রসুন। এখানে কিন্তু আমি দুটো মিডিয়াম সাইজের রসুন নিয়েছি। এবারে এগুলোর সঙ্গে পেস্ট বানানোর জন্য দিয়ে দেবো কয়েকটা লঙ্কা। রাজমা কিন্তু আমার কাছে লবণ দিয়ে সেদ্ধ করে খেলেও ভালো লাগে। এখানে আমি ইচ্ছে করেই পাকা লঙ্কাগুলো ব্যবহার করেছি, কারণ টমেটো আর পাকা লঙ্কার জন্য কিন্তু অনেকটাই সুন্দর কালার আসবে। শুকনো লঙ্কা ব্যবহার না করেই যদি এত সুন্দর কালার আসে, তাহলে এর থেকে ভালো আর কি হতে পারে। সেদ্ধ করার পরে প্রেসার কুকারের মুখটা খানিকক্ষণ বন্ধ করে রেখেছিলাম, যাতে রাজমাগুলো আরেকটু গলে যায়। এই দেখুন আমি একটু হাত দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে কতটা গলেছে। দেখুন কি সুন্দর গলে গেছে। এবার চলুন আর সময় নষ্ট না করে তাড়াতাড়ি রান্নাটা করেই ফেলি। সবার প্রথমে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা গরম হতে থাকুক, ততক্ষণে চলুন রাজমা থেকে জলটাকে আলাদা করে নিই। আরে দাঁড়ান দাঁড়ান, এই জলটা কিন্তু ফেলে দেবেন না, এই জলটা কাজে লাগবে। যেহেতু রাজমাটা খুব ভালোভাবে ধুয়ে তারপর সেদ্ধ করেছিলাম, তাই জন্য এই জলটা কিন্তু ফেলে দেবো না, এই জলটাই পরে ঝোল হিসেবে ব্যবহার করব। হাত দিয়ে একটু ছড়িয়ে দিলাম যাতে জলটা ভালোভাবে ঝরে যায়। তারপরে দেখুন কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। এদিকে ফোড়নে নিয়েছি গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, গোটা জিরে আর একটা তেজপাতা। আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা হয়তো দেখেছেন যে আমি বেশিরভাগ রান্নাতেই এরকম কাঁচা তেজপাতা ব্যবহার করে থাকি। প্রথমত আমার বাড়িতে তেজপাতা গাছ থাকায় এটি আমি করতে পারি, আর কাঁচা তেজপাতায় কিন্তু ফ্লেভারটা অনেক বেশি সুন্দর আসে শুকনো তেজপাতার তুলনায়। এবারে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এবার টুকরো করে রাখা আলুগুলো। আলুটা দিয়ে এবার ভালোভাবে নেড়ে নিতে হবে। এরপরে দিয়ে দিন পরিমাণ মতন হলুদ, তারপরে দেবেন স্বাদ মতো নুন। আবারও ভালোভাবে নেড়ে মিশিয়ে নিন। এবারে দিয়ে দিন 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। এবারে আদা, টমেটো, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে যে পেস্টটা বানিয়েছিলেন সেটা দিয়ে দিন। আজকের রান্নাটা যা হবে না, এখনই ভেবে আমার জিভে জল চলে আসছে। সমস্ত মশলাই দেওয়া হয়ে গেছে, এবার আর কিছুই দিতে হবে না। এবারে ভালোভাবে নাড়ুন, ফ্লেমটা হাই করে দিয়ে ভালোভাবে কষিয়ে নিন। মশলাটা থেকে তেল ছেড়ে এলেই বুঝে যাবেন যে কষানো হয়ে গেছে। এরপরে দিয়ে দিন রাজমাগুলো। রাজমাগুলো দিয়ে দিলাম। এবার রাজমাগুলো দিয়েও কষিয়ে নিন।
যতক্ষণ না কড়াইতে লেগে আসছে ততক্ষণ কষাতে থাকুন। এই দেখুন, কড়াতে কিন্তু লেগে লেগে যাচ্ছে, তার মানে কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দিন সেই সেদ্ধ করার জলটা। ঝোলটা দিয়ে দেওয়ার পরে আলুটা সেদ্ধ হওয়ার জন্য ফোটাতে থাকুন। যেহেতু রাজমাটা প্রেশার কুকারে খুব সুন্দরভাবে সেদ্ধ করে নিয়েছি, তাই রাজমা নিয়ে কোনো চিন্তা নেই, কিন্তু আলুটাকে গলাতে হবে। অবশ্য আলুটাকে নিয়েও চিন্তা নেই, আলুটা গলেই যাবে, কারণ এখনকার সিজনের আলু খেতেও খুব ভালো লাগে আর খুব সহজে গলেও যায়। এই দেখুন, আপনাদেরকে একটু উঠিয়ে দেখাচ্ছি কেমন লাগছে দেখতে। প্রায় রেডি হয়ে এসেছে আর ঝোলটাও ঘন হয়ে এসেছে। তাহলে রেডি আমাদের এই রেসিপি। গরম গরম পরিবেশন করুন। আর হ্যাঁ, ভাত, রুটি, পরোটা কিংবা মুড়ির সঙ্গে খেয়ে দেখুন কেমন লাগে। যদি আজকের আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আর হ্যাঁ, ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। অসংখ্য ধন্যবাদ, নমস্কার।